1700 গাছ এবং 100 মণ পার হয়ে যাবে ফল, এবং মন উনি পাচ্ছে 2050 করে, তার মানে 2 লক্ষ টাকার উপরে বিক্রি হচ্ছে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বীজপাতা থেকে আমি ইব্রাহিম মোশাররফ আপনাদের সামনে আজকে কথা বলবো বীজপাতার দুইটি জাত নিয়ে, বিগ বাইট এবং কিং সুগার। এই দুটি জাত চাষ হয়েছে জয়পুরহাটে পাঁচবিবিতে, ভারাউট গ্রাম এবং জাবেদপুর গ্রাম এই মাঝামাঝি একটা জমিতে, এবং চাষ করেছেন আমাদের বেলাল সাহেব। এখানে বেলাল সাহেব যে জমিতে চাষ করছেন তার পরিমাণ প্রায় 30 শতক, ওনার প্রায় 35,000 টাকার মতো খরচ হয়েছে। আজকে চারা থেকে অর্থাৎ বীজ বপনের পর বীজ যখন অঙ্কুরোদ্গম হয়েছে সেই দিন থেকে প্রায় 60 দিন বা 2 মাস সময় হয়েছে, এবং আজকে উনি বিক্রি করবেন। ওনার তরমুজের রেট 51 টাকা কেজি, অর্থাৎ 2050 টাকা করে মন পাচ্ছেন। এবং ওনার এখানে উনি আশা করতেছেন যে প্রায় 100 মনের উপরে ফলন আছে, অর্থাৎ 2 লাখ টাকার উপরে ওনার তরমুজ বিক্রি হবে। সেই হিসাবে ওনার কিন্তু প্রায় 1,65,000 টাকার মতো ফলগুলো তোলার যে খরচ হিসাব করি, তাও 1.5 লক্ষ টাকার মতো ওনার কিন্তু প্রফিট থাকে মাত্র 2 মাসে। এবং এই একই জমিতে উনি কিন্তু পরবর্তীতে যখন চাষ করবেন তখন এই মাচার আর কোনো খরচ নাই। এইভাবে যদি ফেব্রুয়ারি মাসে আপনারা চাষ শুরু করেন, মার্চ থেকে তরমুজ বপন করা শুরু করেন, পরপর 3বার একই জমিতে তরমুজ চাষ করতে পারবেন। সেক্ষেত্রে পরবর্তী যে চাষের খরচ সেটা আরও কমে আসবে। আমাদের সাথে উপস্থিত আছেন বেলাল ভাই। বেলাল ভাই দেখেন বিগ বাইট চাষ করছে। এই একটা বিগ বাইট কতখানি হবে ওজন?
4.5 কেজি 5 কেজির মতো।
5 কেজি হবে। বিগ বাইটটা দেখেন সাইজ 5 কেজি হবে। এবং এই কিং সুগার কীরকম হবে সাইজ আপনার হাতে তো আছে?
এটা 7 কেজি পার হবে।
7 কেজি।
7 কেজি।
দেখেন সাইজ দেখেন আপনারা কিং সুগারের 7 কেজি পর্যন্ত। কালো তরমুজ ছোট নিয়ে অনেকের কমপ্লেন ছিল, তো আমরা এই কয়েকদিন কালো তরমুজ মার্কেট করি নাই। আমরা খুঁজছি যে একটা ভালো জাত আপনাদেরকে দিব, এবং আমরা আলহামদুলিল্লাহ কিং সুগার জাতটা নিয়ে এসেছি, যেটা কিংয়ের মতোই বড় হয়। আর এটা করে তো এখানকার চাষিরা খুশি হচ্ছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
অনেকেই তো করছে এবার। আর আপনাদের এখানে আপনার মূলত কতটুকু জমি চাষ হয়েছে?
আমারটা হচ্ছে হলো ধর যে 30 শতক।
30 শতক। 30 শতক জমিতে আপনার চাষ করতে কেমন খরচ হইল?
সার দিছি 3000 টাকা সার আছে।
3000 টাকা। সব মিলে কি
সব মানে ধান আনা সব কিছু মিলে 30-35 হাজার টাকা খরচ হবে।
30-35 হাজার টাকা খরচ, মানে শতক প্রতি আসলে মোটামুটি 1100 টাকার মতো খরচ হয়েছে আপনার, বীজ টিজ সব কিছু সহ।
হ্যাঁ খরচ হবে। হ্যাঁ সব সব
আজকে কীরকম দাম দিচ্ছে আপনাকে? এই
2050 টাকা দাম আছে।
51 টাকা কেজি, 51 টাকা করে উনি কেজি পাচ্ছেন।
হ্যাঁ
এবং ফলন কেমন হবে 30 শতকে আপনার ধারণা?
30,000 পর্যন্ত হবে 100 পার।
কমে। গাছ আছে কীরকম 30 শতকে আপনাদের?
গাছ আছে 1700।
1700-র মতো গাছ আছে। দেখেন 1700 গাছ এবং 100 মণ পার হয়ে যাবে ফল, এবং মন উনি পাচ্ছে 2050 করে, তার মানে 2 লক্ষ টাকার উপরে বিক্রি হচ্ছে।
আচ্ছা, তো আছে তাই।
আর খরচ আছে আপনাদেরকে তো বললামই 35,000 টাকা খরচ, তাহলে লাভ কত টাকা হয় আপনারা হিসাব করেন। তিনবার চাষ করলে আপনার সব মিলে হয়তো 1 লক্ষ টাকা খরচ হবে এবং আপনি 6 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন আশা করা যায়। কমে হলেও আপনি অনায়াসে 4 লক্ষ টাকা বিক্রি করে 3 লক্ষ টাকা লাভ করতে পারবেন। এখানে প্রায় সব চাষি কিন্তু আপনার 1 বিঘা জমি থেকে এক বছরে 3 থেকে 4 লক্ষ টাকা লাভ করে থাকেন।